আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে শনিবার জলপাইগুড়ির একটি শপিং মলে হানা টাস্ক ফোর্সের। অভিযোগ, ওই শপিং মলে আলু বিয়াল্লিশ টাকা এবং পেঁয়াজ বাহান্ন টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এই মর্মে জেলা শাসকের কাছে একটি অভিযোগ জমা পড়ার পরে জেলা শাসকের নির্দেশে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর নেতৃত্বে টাস্ক ফোর্সের আধিকারিকরা ওই মলে হানা দেয় এবং দেখা যায় সেখানে আলু বিয়াল্লিশ টাকা এবং পেঁয়াজ বাহান্ন টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এরপর মল কর্তৃপক্ষের কাছে সরকারি আধিকারিকরা প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চান। এই প্রসঙ্গে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী কি বললেন শুনে নিন।
মাননীয় জেলা শাসকের কাছে অভিযোগ জমা পড়েছিল, দুটো অভিযোগ। একটা হচ্ছে যে আলু এবং পেঁয়াজ, এখানে পেঁয়াজ বাহান্ন টাকা কিলো এবং আলু বিয়াল্লিশ টাকা কিলো যত সম্ভব দেখলাম তাতে বিক্রি হচ্ছে, যেটা বাইরে আমরা চেষ্টা করছি দামটাকে নিয়ন্ত্রণ করবার, সেটা এই মল কর্তৃপক্ষ ওনারা মানছেন না, এরকম একটা অভিযোগ ছিল। সেকেন্ড অভিযোগ ছিল যে সুগার কন্টেন্ট নাকি আলু খুব কম, এরকম একটা মিসলিডিং অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। তো মাননীয় জেলা শাসকের নির্দেশে আমাদের যে sub division task force, assistant director agriculture marketing, assistant director of consumer affairs আছেন, ফুড সেফটি অফিসার আছেন, মাননীয় জেলা শাসক আমাদের সকলকে বলেছিলেন যে এখানে এসে ইন্সপেকশন করবার জন্য। আমরা এসেছিলাম, আমরা দেখলাম অভিযোগটা সত্যি, ওনারা বিক্রি করছেন যেটা আলু সেটা বিয়াল্লিশ টাকায় এবং পেঁয়াজটা বাহান্ন টাকায়। ওনারা যেটা আমাদের জানিয়েছেন যে ওটা ওনাদের কর্পোরেট লেভেলের কিছু মেশিনারি আছে বা মেকানিজম আছে যেটা থ্রু দিয়ে ওনারা দামটা কন্ট্রোল করেন। আমরা তার পারমিশন, লাইসেন্স এগুলো ওনাদের জমা দিতে বলেছি। আর লো সুগার পটেটোর বিষয়ে আমরা জানতে চেয়েছি যে এর কি সারবত্তা আছে বা এর কি শংসাপত্র ওনাদের কাছে আছে, সেটাও এই মুহূর্তে ওনাদের কাছে নেই, ওনারা বলেছেন দেখাবেন। আর পেঁয়াজ এবং আলুর কিছু স্যাম্পেল কালেক্ট করা হয়েছে, পেঁয়াজের স্যাম্পেলটা তো আপনারা দেখেছেন সামনে, সেটা নিয়ে আর কিছু বলছি না।
আজকে বাজার অবস্থা কি রয়েছে? আজকে ডেটে আলু পেঁয়াজের দাম কত? আপনারাই বা কত দামে বিক্রি করছেন সুফল বাংলার মধ্যে?
এই মুহূর্তে সুফল বাংলাতে তো আলু কতটা বিক্রি হচ্ছে? আলু
আলু আজকে আঠাশ টাকা সাতাশ টাকা করে বিক্রি হচ্ছে। দেখুন, জলপাইগুড়িতে একটু আপনাদের ক্লিয়ারটা মানে কনসেপশনটা একটু পরিষ্কার করা দরকার। এখানে তিন চার রকমের ভ্যারাইটি আলু রয়েছে। যেরকম জ্যোতি ভ্যারাইটি আলু আলু যেটা রয়েছে সাদা আলু, সেটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ভ্যারাইটি। আমরা প্রাইসটাকে এটা কি কনসিডার করি, এটা আঠাশ টাকায় তিরিশ টাকার নিচে আনে, আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সুফল বাংলা সাতাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং আমাদের স্টলগুলোতে আরো কম দামে বিক্রি হচ্ছে। এরপরে লাল আলু যেটা রয়েছে, যেটাকে হল্যান্ড বলে, যেটা লোকাল ভ্যারাইটি, আমাদের জলপাইগুড়ি সাব জলপাইগুড়ি সাব ডিভিশনের বলতে সদরটাতে হয়ে থাকে, সেটা আমাদের রিপ্রেজেন্টেটিভ ভ্যারাইটি না, সেটা তিরিশ টাকার একটু উপরে বিক্রি হচ্ছে। চন্দ্রমুখী ভ্যারাইটি একটু, সেটাও তিরিশ টাকার উপরে। এবং ভুটান যেটা যেটা বাইরের থেকে জায়গা হয়ে আসে এদিকটায়, আমরা বাজারে দেখতে পাই, সেই সেই প্রাইসগুলো একটু হাই রয়েছে। কিন্তু সেটা আমরা
কিন্তু যেটা আমরা কিনি সেটা সাধারণত আঠাশ টাকার নিচে বিক্রি হচ্ছে, সুফল বাংলা ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে।
চাষিদের থেকে যে কেনার কথা ছিল, এটা কি প্রক্রিয়া শুরু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অলরেডি অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন আমাদের সুবল বাংলা যে যে স্টলগুলো রয়েছে, স্ট্যাটিক এবং মোবাইল, এবং আমাদের যে সেলফ হেল্প গ্রুপ রয়েছে, সংঘ মহাসংঘ যারা আছেন তাদের মা মারা তারা বোনেরা বা তার মেম্বার যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় সেগুলো হিমঘর থেকে সরাসরি আলু নিয়ে বিক্রি করছে আঠাশ টাকায় আলু
কত টার্গেট কি রয়েছে, কত কিনবেন বা
না, কেনার কেনার তো এখানে কিছু নেই। আমরা হচ্ছে ইচ্ছুক চাষি যারা রয়েছেন, যারা বন্ড বিক্রি করছেন, সেই বন্ডটাকে নিগোসিয়েট প্রাইসে তারা বিক্রি করছেন এবং কোল্ড স্টোরেজ থেকে আমরা বাইশ টাকা কেজি করে সেই আলুটাকে নেওয়া হচ্ছে, নিয়ে সেটাকে আঠাশ টাকার নিচে বিক্রি করা হচ্ছে।
দিলেন?
সেটা আইনগত যা ব্যবস্থা তিনটে ডিপার্টমেন্টই আছেন, নেবেন, পুলিশ আছে, ওনারাও দেখেছেন দাম কতটা বিক্রি হচ্ছে, সুতরাং যা আইনগত ব্যবস্থা নেওয়া হবে
কিন্তু সরকারি নির্দেশিকা যেটা রয়েছে সেই দামে বিক্রি করতে হবে।
করতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.